এই হালাল রুজির ব্যাপারে সাধারণ পাবলিকের ওপরে বলেননি, যত নবী ও রসুলগণ এসেছেন তাদেরকে এইভাবে সারা রসুলগণকে বলেছেন। দলিল, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পবিত্র রুজি আহার করো, পবিত্র রুজি খাও, ওয়া আমালু সালিহান, এবং সৎ কর্ম করো। তাহলে দেখেন এই সারা পৃথিবীতে যত নবী রসুলগণ এসেছেন এবং সব নবী রসুলগণকে বলেছেন কি যে তোমরা হালাল রুজি খাও, বৈধ রুজি খাও, এবং তার সাথে সাথে বলেছেন ওয়া আমালু সালিহান, এবং সৎ কর্ম করো। আমরা যদি সেই সৎ কর্ম যদি অবগত হয়, আমরা দেখতে চাই কি দেখেন একজন ব্যক্তি দুই রেখাত মসজিদে সালাত আদায় করলো এবং দুই রেখাত সালাত আদায় করার পর সেই ব্যক্তি যদি আবার অন্য কোনো মাজারে যদি ফের দুই রেখাত সালাত আদায় করে, তাহলে এটি একটি সৎ আমল, ওটি একটি আমল যেটি মাজারে দুই রেখাত সালাত আদায় করলো। তাহলে দেখেন আপনি দশ টাকা মসজিদ মাদ্রাসা দান করলেন এবং আপনি বাড়ি থেকে বেরিয়ে যখন রাস্তাঘাটে চলছেন, গাড়িতে চলতে চলতে একটি মাজার দেখতে পেলেন, সেই মাজারে কাপড় আপনি দশ টাকা ফেলে দিলেন, চলে গেলেন। এই দশ টাকা দান দিলেন, এটি একটি আমল। আর আপনি সেই মাজারে দশ টাকা দিলেন, ওটি একটি আমল। তার মধ্যে আল্লাহ তাআলা এ কথাও বলেছেন যে আপনি দুই রেখাত সালাত আদায় করলেন মসজিদে, এটি হচ্ছে ভালো আমল, এবং আপনি যে মাজারে দুই রেখাত সালাত আদায় করলেন, এটা হচ্ছে খারাপ আমল। আপনি যে দশ টাকা দান দিলেন মসজিদ মাদ্রাসাতে, এটা হচ্ছে ভালো আমল, এবং আপনি যে দশ টাকা মাজারে দান দিলেন, এটা হচ্ছে খারাপ আমল। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা এইভাবে নবী ও রাসূলকে উল্লেখ করে বলছেন যে আপনি রুজি হালাল রুজি খান, এবং তার সাথে সাথে এই কথাটা উল্লেখ করেছেন যে আপনি সৎ আমল করেন। তাহলে দেখেন রসুলগণকেও বলেছেন কি আপনি সৎ আমল করেন, তার মধ্যে এইটি একটি কথা কি যে আপনাকে সৎ আমল কোনটা আপনাকে বেছে নিতে হবে, আপনাকে দেখে আমল করতে হবে। কি যে আপনি ভাবছেন কি যে আমি ওখানে দান করলাম এখানেও দান করলাম, কি সৎ আমল আপনি বুঝতে পারলেন না, তাহলে কিভাবে হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হালাল ও হারাম সম্পর্কে বোঝার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা।